হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। দুদিন ভালো ছিলাম না, আজকে একটু সুস্থ বোধ করছি, তার জন্য আজকে তোমাদের সামনে চলে আসলাম আর একটা নতুন video নিয়ে। একটা বন্ধু আমাকে কমেন্ট করছে যে বৌদি তুমি তোমার চুলের video করো দাদাকে নিয়ে, তোমার দাদা করতে পারছে না একটু অসুবিধার কারণের জন্য, তাই আমার ননদের মেয়েকে দিয়ে চুলের ভিডিওটা করছি। আমার ননদের মেয়ে চুল বাঁধবে, তো তোমরা দেখো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমাদের বলছি বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইবার করোনি তাদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নতুন video দেখার জন্য। তো চলো বন্ধুরা, দেখো তোমার চুলের video. এই যে ক্লিপ নিয়ে চলে এসেছি গার্ডার। চলো এবার ভিডিও দেখতে থাকো। আমি জানি না যে কি চুল বাঁধবে কিরকম ধরনের, তো তোমরা দেখা যাক, ও চুলটা বাঁধুক, তারপর তোমরা দেখাচ্ছি যে কি বাঁধলো, হয়তো খোপা নাকি এখন ডিসাইড করা হয়নি। তো বন্ধুরা কেমন হয়েছে তোমরা জানিও। আমার সাইডে চুলটা কেটেছি তো তার জন্য ছোটো ছোটো চুলগুলো বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, যেরকম পেরেছি video আপলোড করার চেষ্টা করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা করে লাইক দিও। তোমরা বলো কেমন লাগছে এই চুলের স্টাইলটা।
আর যারা নতুন রয়েছে তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে নতুন নতুন video তোমরা দেখতে পারবে। যারা আমাকে কমেন্ট করছে তাদের জন্য এই ভিডিওটা বানালাম, তোমরা তারা বলবে যে কেমন লাগছে চুলের এই স্টাইলটা।
দে।
দেখা হচ্ছে আর একটা অন্য ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।